You are watching Sintu dot com channel.
বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সবাই জানেন যে চোদ্দশো চুয়াল্লিশ হিজরি সনের হজ সামনের জুনের শেষ অংশে হবে, অর্থাৎ আমাদের হাতে আর ছয় মাসের মতো সময় আছে। সরকারও বসে নেই, ইতিমধ্যে সরকারের বিভিন্ন শাখা জেলা পর্যায়ে হজ পালনের যে বিষয়ক প্রশিক্ষণ, তার জন্য ট্রেনিং অফ ট্রেনার্স, যেটা টিওটি টিম বলা হয়, তা নিয়োগের জন্য বিভিন্ন বিজ্ঞাপন, বিভিন্ন বিজ্ঞপ্তি তারা পাঠাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে হজ এক শাখা হতে হিজরি চোদ্দশো চুয়াল্লিশ অবলিক দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ সনে জেলা পর্যায়ে হজ যাত্রীদের প্রশিক্ষণ প্রদানের লক্ষ্যে প্রশিক্ষণ মনোনয়নপূর্বক নামের তালিকা প্রেরণ প্রসঙ্গে একটি পত্র আমাদের সামনে। উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে হিজরি চোদ্দশো চুয়াল্লিশ অবলিক দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ সনের হজ মৌসুমে হজ যাত্রীদের জেলা পর্যায়ে হজ পালন বিষয়ক প্রশিক্ষণ কার্যক্রম সফলভাবে সম্পন্ন করার লক্ষ্যে training of trainers T O T team এর সদস্য হিসেবে প্রতিটি জেলা ঢাকা ব্যতীত হতে নিম্নবর্ণিত কর্মকর্তা প্রতিনিধিকে মনোনয়ন প্রদান করা প্রয়োজন। কোর্স প্রশিক্ষক, জেলা প্রশাসক, সিভিল সার্জন, পরিচালক বিভাগীয় কার্যালয় ইসলামিক ফাউন্ডেশন, কোর্স সমন্বয়ক একজন, উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন, সংশ্লিষ্ট জেলা অর্থাৎ প্রতিটি বিষয় জেলা থেকে একটি, হজ বিষয়ে অভিজ্ঞ জেলার একজন বিশিষ্ট আলেম, জেলা ইমাম ও মুয়াজ্জিন সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক যে কোনো একজন, Hajj agency association of Bangladesh হাবের প্রতিনিধি একজন, হাব কর্তৃক মনোনীত। এরা উভয়েই নিম্নোক্ত ছক অনুযায়ী এই তথ্যটি পূরণ করে তাদের কাছে পাঠাবেন। তারপরে শুরু হবে এদের সাথে আনুষ্ঠানিক বিভিন্ন কার্যক্রম। অর্থাৎ যেহেতু ডিসেম্বর শেষ, এখন বাইশ চলে যাচ্ছে, তেইশের জুনের আগে সকল কার্যক্রম যেহেতু শেষ করতে হবে এবং নির্দিষ্ট সময়ে বিমানের এবং ভিসা অন্যান্য ফর্মালিটি যেহেতু রয়েছে, সে কারণে গভর্নমেন্ট এই কাজগুলো খুব সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে এই কাজগুলো করছেন। আপনারা জানেন যে হজ সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েই যে কার্যক্রমগুলো চলছে, সেই হিসেবে দুই হাজার তেইশ সনের হজের বিভিন্ন কার্যক্রম আমরা এখন ধীরে ধীরে দেখতে পারবো। এবং আমরা যারা টাকা দিয়েছি অর্থাৎ প্রাক নিবন্ধন করেছি, সেটা হোক সরকারি বা বেসরকারি, আমরা খুব শীঘ্রই দেখতে পারবো যে অন্যান্য ফর্মালিটিস যেগুলো আছে। এবং গত বছর আমরা দেখেছি যে আমাদের যে গভর্নমেন্টের প্যাকেজ ছিল সেটি হয়েছিল দুইটি, তার আগের বছর ছিল তিনটি, অর্থাৎ করোনার আগকালে। এবার হয়তো আমাদের হজ প্যাকেজ তিনটি হবে এবং বেসরকারি যে নির্ধারণ বেসরকারিভাবে যে নির্ধারিত ফি ছিল সেটা হয়তো এবার আমরা খুব দ্রুত পর্যায়ে পেয়ে যাব। এবং যেহেতু করোনার পরবর্তী কারণে দশ হাজার মাত্র লোক নিয়েছিল, এবার আমাদের যে নির্ধারিত কোঠা আছে প্রায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার কাছাকাছি, আমরা সেটাই পাবো আশা করি। এখন পর্যন্ত সেরকমই বিভিন্ন সোর্স থেকে তথ্য এসছে।
তো আমরা যারা রেজিস্ট্রেশন করেছি তারা বাকি প্রস্তুতিগুলোও যেন আমরা নিতে পারি, সেই প্রস্তুতিতে আমরা যেন থাকি, তার জন্য আমরা দোয়া করতে থাকি। এবং আগামী বছর দুই হাজার তেইশ সালে যেন আমরা যারা রেজিস্ট্রেশন করেছি তারা যেন আমরা হজে যেতে পারি, মহান আল্লাহ তাআলার দরবারে সে প্রার্থনা করতে থাকি। তো বন্ধুগণ, আপনারাও প্রস্তুতি নিতে থাকেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে পছন্দ হয় তাহলে মেহরবানি করে শেয়ার, লাইক এবং যদি কোনো তথ্য আরও জানা থাকে তাহলে নিচে কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের তথ্যের উত্তর দিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. Sintu dot com.